আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি যারা রোজা রাখছেন এরা রোজা রাখার পরে ইফতারির সময় একটা ওয়েল ফুড খাওয়ার চিন্তা করেন। তো এই ওয়েল ফুডটা আমার মতে একটা হতে পারে যেমন এক গ্লাস দুধ, এক গ্লাস লেবুর শরবত, লেবু রস মিশানো যে শরবত সেটা, একটা ডিম, তারপরে শসা, মালটা বা আপেল এই ধরনের কোনো ফল এবং দুই তিনটা খেজুর। খেজুর আবার খেয়াল রাখতে হবে যেটাতে তৈল মাখানো, চিনি মাখানো সেটা খাওয়া যাবে না। খেজুর যেটা আসলে খেজুর, ভেজাল ছাড়া। এগুলি খেলে তাহলে আপনার সারা দিনের ঘাটতি পূরণ হবে এবং স্বাস্থ্যটা ভালো থাকবে। কিন্তু বাজারে যে বিক্রি করে ওই যে পাম অয়েল দিয়ে ভাজা অনেক পদের বেগুনি, তারপরে আ আলুনি, তারপরে আলুর চপ, তারপরে এই আরো যত কিছু ভাজে, হালিম, তারপর আরো যা যা, এগুলি কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য রোজা রাখার পরে ক্ষতিকর। এটা খাওয়া যেতে পারে ইফতার টিফতার করে তার কিছুক্ষণ পরে। কিন্তু এখন যে দেখা যায় যে গামলায় অনেকগুলি নিয়ে মুড়ি ঠুড়ি পেঁয়াজু টিয়াজু সব কিছু নিয়ে নালা দিয়ে দিয়ে খায়, সারাদিন রোজা রাখার পরে এটা কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই আমাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখা উচিত। সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।